Connection করার পর টার্মিনাল পয়েন্টের স্ক্রুগুলো আবার ভালো করে টাইট দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
শালা বাটপারি করস, ওই মার ওরে।
কারেন্ট নাই, কারেন্ট নাই, কারেন্ট নাই, কারেন্ট নাই।
কিরে ফ্যান বন্ধ কে? মনে হয় কারেন্ট গেছে গা। ওই বেটা ওঠ, ওই বেটা ওঠ, ওই বেটা দেখ কারেন্ট গেছে গা, বেটা দেখ।
আহারে, কারেন্ট যাওয়ানোর আর সময় পেল না।
কারেন্টটা গেল গা, এখন কি করুম? হ্যাঁ একটু বাতাস আয়। আল্লাহ রে, কারেন্টটা গেল গা রে।
গোর ফ্যান গোর, জোরে গোর, এ বাতাসায়, জোরে বাতাসায়।
আয় আয় কারেন্ট আয় আয় আয়।
এ বেটা সর, আমি এখন বাইরে যাবো, তোর লগে থাকবো না।
কিরে তুই এই রোদের ভিতরে দাঁড়া রইছত কি লিগা?
আরে বেটা কইস না, 1 ঘন্টা হইছে কারেন্ট গেছে, কারেন্ট এখনের কোনো খবর নেই।
হ্যাঁ কি কস, 1 ঘন্টা ধরে কারেন্ট নাই মানে? সবার ঘরে তো কারেন্ট আছে, আমার ঘরে তো কারেন্ট আছে।
হ্যাঁ কি কস, কারেন্ট আছে?
শালায় মগা নাকি?
ওই বেটা সবার ঘরেই তো কারেন্ট আছে, আঙ্গ ঘরে নাই কে?
কি কস, সবার ঘরে কারেন্ট আছে, আঙ্গ ঘরে কারেন্ট নাই?
ওই বেটা আমাগো মনে হয় লাইনেই কোনো সমস্যা হইছে।
হ মনে হয় রে, আঙ্গ মনে হয় কারেন্টের লাইনে সমস্যা হয়েছে। হাসান এক কাম কর, তুই কারেন্টের মিস্ত্রি ডাক দিয়া লই আয়।
আচ্ছা ঠিক আছে।
কি রে তোর কারেন্টের মিস্ত্রি কো?
কারেন্টের মিস্ত্রি ভাই আসেন।
ওই বেটা এটা তুই কারে আনছস, ওর এই অবস্থা কে?
আরে চুপ থাক বেটা, ভালো একটা কারেন্টের মিস্ত্রির কাছে গেছিলাম, ওই শালা 500 টাকা চায়। পরে ওরা দেখলাম ও একটা অটো রিক্সার তার ঠিক করতেছে, ওরা 50টা টাকা দিলে হইব, হিল্লি ঘরে লইছি। আপাতত ওরে দিয়ে কাম চালাইতে হইব, বুঝছ?
ভাই আসবো আমি?
আসেন আসেন মিস্ত্রি সাহেব, ভিতরে আসেন।
তো ভাই কি সমস্যা?
ভাই সমস্যাটা হলো কি, 2 ঘন্টা ধরে আঙ্গ ঘরে কারেন্ট নাই, কিন্তু পাশের বাসার সবার ঘরেই কারেন্ট আছে। একটু দেখেন আঙ্গ কি সমস্যা হইছে।
ও আচ্ছা, এই সমস্যা না? দেখতাছি। আপনারা কেউ ভয় পাবেন না, ঠিক আছে? ভয় পাবেন না আপনারা।
হো মিয়া দেন, এই দেখেন লাইন নাই, দেখছেন?
আরে আসলে ভাই আমি জানতাম আর কি যে লাইন নাই, কিছুই তো বুঝতেছি না। আচ্ছা ভাই আপনাদের ওয়াশরুম না কোন দিকে?
ভাই ওয়াশরুমটা উ যে ভাই।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আপনার।
কি রে বেটা, এটা কি কোনো সময় হইলো বাথরুমে যাওনের?
আরে বেটা বেটার মুতা ধরতে পারে, মুততে গেছে।
ভাই আইসি, আবার যাইতে হইব আমার। ভাই আইসি, আবার যাইতে হইব আমার।
কি রে, একটা মানুষ কি এতবার বাথরুমে যায়নি?
আই তো যাইয়া দেহি।
কানেকশন করার পর টার্মিনাল পয়েন্টের স্ক্রুগুলো আবার ভালো করে টাইট দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে। ভাই আপনারা কখন আইলেন?
আপনি এই জায়গায় কি করতেছিলেন?
ও ভাই আমার ভাই বুঝছেন আরেক বাসায় কারেন্ট ঠিক করতে গেছে, ওরে ভিডিও কলে দেখাই দিলাম যে কেমনে ঠিক করতে হয়। আহেন আপনাকে বোর্ডটা দেখি, আহেন।
ভাই আর কতক্ষণ লাগবো?
আসলে ভাই হয়েছে কি, আমি তো সবসময় গান হুইনা কাজ করি, গান হুইনা কাজ করলে তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারি, তো আমি গান হুইনা কাজ করি।
হ্যাঁ করেন।
আচ্ছা ঠিক আছে, এটা একটু ধরেন, কানেক্ট করে লই। হ্যাঁ ঠিক আছে।
কি রে, হ্যাঁ এতক্ষণ লাগা কি গান শুনে, আমি একটু শুনি তো।
তো মাল্টিপ্লাগ সকেট তৈরি করতে হলে প্রথমে সকেটগুলো এই বোর্ডের মধ্যে।
আরে ভাই আপনি এটা কি লিগা পড়ছেন, খোলেন রাখেন এটা।
শালা বাটপারি করো, সই মার ওরে।
ভাই আমার আরেকটা সুযোগ দেন ভাই, এইবার ঠিক করে দিমু ভাই, আর মাইরেন না।
ওই খারা, একটা সুযোগ দেই ওরে। তোরা আরেকবার সুযোগ দিলাম, ভন্ডামারি করবি দেইস না মাইর দিমু। তোর অনেকক্ষণ ধরে তোর তামসা দেখতাছি।
ভাই লাইন পুরা ঠিক আছে, আমার টাকাটা দেন। ঠিক আছে ভাই আমি জায়গা।
তো এখন সুইচ দে। কি রে ফ্যান করে না কে? ওই বেটা আরেকটা সুইচ দে তো।
ওই কি হইছে রে? ফ্যানের সুইচটা দে।
তোরে বেটা কইছিলাম 50 টাকার মিস্ত্রি লই আইতে না।
ওই বেটা ফ্যান সার, গরম লাগে।